কি হলো? হুম, তুমি পড়োনি?
না।
কেন পড়োনি?
এমনি।
হুম,
এমনি। এইটা।
ওই জন্য রাগ করেছে মা? হুম, তুমি পড়োনি কেন বলো?
এমনি।
হুম,
এমনি।
পড়োনি কেন বলো? পড়তে হবে তো, বড় হয়ে গেছো, পড়তে হবে না? পড়াশোনা করতে হবে। বকে দিয়েছে? হ্যাঁ, কে বকে দিয়েছে? কে? কে বলো? কে বকেছে? ওটা কে? ওটা তো ফোন, ভালো করে বলো। কে? নাম বলো, নাম বলো, নাম বলো। কে বকেছে? হ্যাঁ, কে বকা দিয়েছে বলো? দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
কোথায়? আমি চলে এলো, আমি চলে এলো, আমি চলে এলো, কেন চলে এলো?
ফোনের দিকে দেখবি না।